অগ্নি চার্চে এসে জানতে পারে যে সবাই বলাবলি করছে সামনের হোটেলে ট্যুরিস্ট এ একজন মেয়ে জঙ্গলের দিকে গেছে, ওখানে তো বাঘ বেরিয়েছে। অগ্নি তাদেরকে জিজ্ঞেস করে সামনের হোটেলে তো আমরা উঠেছি, আচ্ছা মেয়েটি কি কালা শাড়ি পরে আছে? তারা বলে যে গ্রিন। অগ্নি বলে গোবর দেবী যদি বাঘের মুখে পড়ে তাহলে কি হবে, ওর ভালো মন্দের দায়িত্ব আমি নিয়েছি, আমাকে এক্ষুনি যেতে হবে। এই বলে অগ্নি সেখান থেকে জঙ্গলের দিকে এসে দেখে যে বাঘটা কথার দিকে তেড়ে যাচ্ছে। সেটা দেখে অগ্নি আগুন নিয়ে এসে ভয় দেখিয়ে বাঘটাকে তাড়ায়। তারপর কথা অজ্ঞান হয়ে গেলে অগ্নি কথাকে হোটেলে নিয়ে আসে, নিয়ে এসে চোখে মুখে জলের ছিটে দিয়ে জ্ঞান ফেরায়। কথার জ্ঞান ফিরে এলে কথা অগ্নিকে বলে আপনার কিছু হতে দেব না, আমি মরে যাব, তবু আপনার কিছু হতে দেব না। এই বলে অগ্নিকে জড়িয়ে ধরে রাত্রিবেলা অগ্নি কথার হাতে মলম লাগিয়ে দেয় আর বলে তুই ওখানে কেন গিয়েছিলি? কথা অগ্নিকে বলে আপনার জন্য, আপনি তো কাউকে কিছু বলে যাননি, আপনার কিছু হয়ে গেলে আমি মানতে পারতাম না। এই কথা শুনে অগ্নি আপন মনে বলে তুই আবার আমার সাথে জড়িয়ে পড়েছি, সে সব ভাবতে থাকে। তখনই কথা বলে উত্তর খুঁজছেন তো। এরপর কারেন্ট চলে গেলে কথা ভয় পেয়ে গিয়ে অগ্নিকে জড়িয়ে ধরে, তারপরে মোমবাতি জ্বালিয়ে কথার ব্যথা জায়গায় অগ্নি ফু দিয়ে দেয়। এরপর কথা অগ্নির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রোম্যান্টিক কল্পনার জগতে ভেসে যায়। হঠাৎ করে কারেন্ট চলে গেলে অগ্নি দেখে যে কথা তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, সেটা দেখে অগ্নি কথাকে বলে আবার তুমি লস্ট হয়ে তাকিয়ে আছিস, তোরা অবাক হওয়া দেখে না আমি বারবার অবাক হয়ে যাই। আর বলে এনে জ্বালা করলে আবার মলমটা লাগাস। এই বলে অগ্নি সেখান থেকে চলে যায়। কথা আপন মনে বলে আবার কল্পনার জগতে ভেসে যাচ্ছ কেন যে আপনি আমার